আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এসির সার্ভিস ভালভে কি কি থাকে বা AC service valve আমরা কোনটাকে কিভাবে চিনব, সেটার সহজভাবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো সার্ভিস ভালভে কি কি থাকে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা পুরোটাই হচ্ছে সার্ভিস ভালভ। তো সার্ভিস ভালভে দুইটা লাইন থাকে আমরা জানি, একটা হচ্ছে সাকশন লাইন এবং আরেকটা হচ্ছে ডিসচার্জ লাইন, এবং এপাশে একটা চার্জিং পোর্ট দেয়া থাকে। তো আমরা অনেকেই গুলিয়ে যাই যে কোনটা সাকশন লাইন এবং কোনটা ডিসচার্জ লাইন। এটা বোঝার সহজ পদ্ধতি হচ্ছে এই সার্ভিস ভালভ দুটার যেটাতে চিকন পাইপ দেয়া থাকে, যেটাতে চিকন পাইপ লাগানো থাকে, আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন যে এখানে চিকন পাইপ লাগানো আছে। এই চিকন পাইপ লাগানো যে ভালভটি, এটি হচ্ছে ডিসচার্জ লাইন, অর্থাৎ এটা দিয়ে এসির যে তরল গ্যাস আছে সেই তরল গ্যাসটা এসির ইনডোরে প্রবেশ করে। এসির ইনডোরে প্রবেশ করে। অনেকেই এই লাইনটাকে লিকুইড লাইন বলে। এবং নিচে আপনারা যে মোটা ভালভটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসির সাকশন লাইন। ইনডোরে এই লিকুইড গ্যাসটা গিয়ে ভ্যাপারে পরিণত হয়ে আবার যে ভ্যাপারটা ফিরে আসে সেই ভ্যাপার লাইনটাকেই বলা হয় সাকশন লাইন। এবং এই পাইপ দুটিকে ভালভের সাথে সংযুক্ত করার জন্য এখানে নাট ব্যবহার করা হয়, যে নাটগুলো অ্যাডজাস্টেবল রেঞ্জ দিয়ে শক্তভাবে লাগানো থাকে যেন কোনোভাবে গ্যাস লিক করতে না পারে। এবং উপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও দুটি নাট দেয়া আছে, এগুলোকে বলা হয় ক্যাপ। ক্যাপ খুললেই আপনারা দেখতে পারবেন যে আরেকটা লক দেখা যাচ্ছে, এটাকে বলা হয় ভালভ স্টেম। অর্থাৎ এই লক দিয়ে এসির আউটডোর এবং ইনডোরের মাঝখানে যে গ্যাস, এই গ্যাসটাকে লক করা হয়। আমরা কোনো কারণে যদি এসির ইনডোর থেকে আউটডোর আলাদা করতে চাই, তাহলে আমাদের এসির যে গ্যাসটা আসছে সেই পুরো গ্যাসটাকে আউটডোরে স্টোর করে আমাদের গ্যাসটা লক করে রাখতে হবে। তখন আমাদের এই ভালভগুলো লক করার প্রয়োজন হবে। আমি আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওতে দেখাবো যে কিভাবে এসির যে গ্যাস, আমরা যখন এসি এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করব, কিভাবে এসির গ্যাস লক করে আমরা ট্রান্সফার করব, সেটা নিয়ে আমি বিস্তারিত আর একটা ভিডিও করব। আপনারা যে ভালভ স্টেমটি দেখতে পাচ্ছেন, এই ভালভ স্টেমটি খোলা বা বন্ধের জন্য আমরা অ্যালেন কি ব্যবহার করব। এটাকে বলা হয় অ্যালেন কি, এবং আমরা এই ভালভটা খোলা এবং বন্ধ করার জন্য অ্যালেন কি ব্যবহার করব। এবং সাকশন লাইনের অপর দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আর একটা নাট দেখা যাচ্ছে, এই ক্যাপটা খুললেই আপনারা দেখবেন যে এখানে আর একটা ভালভ আছে, এটাকে বলা হয় চার্জিং পোর্ট বা চার্জিং ভালভ। আমরা মূলত এসির গ্যাস চার্জ করা, ভ্যাকুয়াম করা বা এসির যে গ্যাসের প্রেশার চেক করা জন্য আমরা এই পোর্টটা ব্যবহার করি। এই পোর্টে আমরা হোস পাইপ লাগিয়ে এসির যে গ্যাস সে গ্যাস চার্জ করতে পারি। তো আজকের ভিডিওটি মূলত হচ্ছে সার্ভিস ভাল্ব নিয়ে, একটা সার্ভিস ভাল্বে কি কি থাকে তা আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সার্ভিস ভাল্বে আমি পরবর্তীতে ধাপে ধাপে আপনাদেরকে এসির কিভাবে গ্যাস চার্জ করতে হয়, কিভাবে ভ্যাকুয়াম করতে হয়, সব কিছু বিস্তারিত ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। তো আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়গুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।